আসসালামু আলাইকুম। সকাল সকাল আমি আর আমার বন্ধু চলে এলাম আমাদের কোম্পানিতে। আর এখানে হচ্ছে যে সাইকেল পার্কিং করেছি। আর এটা হচ্ছে যে আমার কোম্পানির এরিয়া, এগুলো হচ্ছে যে আমার কোম্পানির গাড়ি। তো আমি আর আমার বন্ধু আজকে সকাল সকাল চলে এসেছি কোম্পানিতে কাজে জয়েন করব। যেহেতু কোম্পানিতে ঢুকার পরে হচ্ছে যে মোবাইল ইউজ করা যায় না, তাই তো সকাল সকাল চলে এলাম। আর এখানে ওয়েদার এখন যত দিন যাবে তত হচ্ছে যে ঠান্ডাটা আর কি বেশি পড়বে। বিগত দিনে পরিবেশটা ছিল একটু নাতিশীতোষ্ণ, কখনো রোদ কখনো বৃষ্টি। আর এখন বর্তমান আজকের দিন থেকে শুনছি নাকি যে প্রচুর পরিমাণ ঠান্ডা বাড়বে, কিছু কিছু এরিয়ায় তো অলমোস্ট বরফ পড়া শুরু করেছে। তো এখন আমি আমার কোম্পানির বাহিরের এরিয়াটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে যে আমার কোম্পানির বাহিরের এরিয়া, এগুলো হচ্ছে কোম্পানির গাড়ি। আর এগুলো হচ্ছে এই যে জিদোহান বাইকগুলো হচ্ছে যে আমাদের কোম্পানির পার্সোনাল, ঠিক আছে। যেহেতু আমরা ফুড রিলেটেড কোম্পানিতে জব করছি, আর হচ্ছে যে এই আমাদের কোম্পানির কিছু খাবার আর কি এই জিদোহান বাইকিতে পাওয়া যায়। পাশাপাশি কোল্ড ড্রিঙ্কস আইটেমগুলো রয়েছে এখানে। কোম্পানির পাশেই হচ্ছে যে আবার বিশাল বড় সড়ো একটা গাড়ি পার্কিং এর স্থান। আর এটা হচ্ছে যে আমার কোম্পানির এরিয়া। আমার কোম্পানির দুইটা শাখা, একটা হচ্ছে মিষ্টি জাতীয় খাবার, কেক টেক এইসব তৈরি করে, আর একটা যত স্পাইসি ফুড আছে ওইগুলো তৈরি করে। তো আমরা যেহেতু এই ফুড রিলেটেড সংক্রান্ত বিভিন্ন কাজের সঙ্গে জড়িত রয়েছি, তাই তো আমাদের শিফটিং অনুযায়ী ডিউটি পড়ে। আর একটা মজার ব্যাপার হচ্ছে যে যে ক্যানন ক্যামেরা বা বিভিন্ন ইলেকট্রিক ডিভাইস ক্যানন কোম্পানি হচ্ছে যে আমার কোম্পানির একবারে পাশেই। তোতেমো ও ও কি গাইসা কোম্পানিটা সত্যি খুব বড় ক্যাননের। একটু সামনেই রয়েছে হাইওয়ে, সিগন্যাল রয়েছে, সিগন্যালের ওই পারে চমৎকার একটা জায়গা রয়েছে। কোম্পানির পাশেই রয়েছে যে এরকম একটা ফ্যামিলি মার্ট। আর জাপানের বুকে প্রচুর পরিমাণে এরকম হচ্ছে যে ফ্যামিলি মার্ট রয়ে থাকে। এই সমস্ত ফ্যামিলি মার্ট বা সেভেন ইলেভেন নামে পরিচিত অনেক দোকান থাকে, সেইগুলো থেকে আর কি ক্রয় বিক্রয়। আমি যেহেতু হাইওয়ের পাশে আছি, এখন পাশে হচ্ছে হাইওয়ে, আর প্রচুর পরিমাণ ঠান্ডা পড়েছে আজকে থেকে। আর একটা মজার ব্যাপার হচ্ছে যে কোম্পানির ঠিক পাশেই একটা চমৎকার প্লেস রয়েছে, যেখানে আমি কোম্পানিতে যদি আগে আগে আসি তাহলে আমি এই প্লেসটায় আসি। এটা হচ্ছে যে গ্লোভস খেলা, ফুটবল, ক্রিকেট, এরপরে ওদের যে খেলা, বড় বড় খেলাগুলো, যে খোলা ময়দানে খেলা লাগে, সেই খেলাগুলোর জন্য বিশাল এরিয়া জুড়ে, বিশাল এরিয়া জুড়ে ক্লাব খেলার মাঠ। শনিবার আর রবিবার এই দিনে প্রচুর পরিমাণ ক্রীড়াপ্রেমী তারা আসে এখানে খেলাধুলা করতে। তো এই হচ্ছে কন্ডিশন। আর ঠান্ডা এত পরিমাণ বেশি পড়ছে আজকে থেকে। আমার কোম্পানির লোকেরা আমাকে বলছিল যে মানে দুই দিন আগে বলছিল যে প্রচুর পরিমাণ ঠান্ডা, ঋতু চেঞ্জ হবে, ম্যাপেল পাতা বা বিভিন্ন পাতা আছে ওইগুলা লা হলুদ হয়ে গেছিলো। প্রথম ছিল লাল সবুজ, পরে হয়েছে লাল, পরে হয়েছে লাস্টে হলুদ। হলুদ হওয়ার পর এখন সব পাতা ঝরে গেছে, গাছগুলা নাইরা হয়ে গেছে। নাই প্রত্যেক দিন আইতে চল্লিশ পঁয়তাল্লিশ, যাইতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগে। তো এই হচ্ছে কন্ডিশন। আসলে বাংলাদেশে থাকাকালীন কষ্ট করছি, এখানেও থাকাকালীন কষ্ট করতে হইতাছে, এক ব্যাপার না। পরিশ্রমকারীর সাথে আল্লাহ তাআলার সাহায্যও থাকে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আর ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর এই তো ঠান্ডা পড়তাছে, যাই কোম্পানিতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।